সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, আর আপনারা সামনে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু চাহিদা সম্পন্ন, মোটামুটি পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কেনা বেচা হচ্ছে এই গরুগুলো। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্য দেবো, এবং সেই সাথে দেখছি আমরা দুইটি গরু দাম চলছে। ভাই কি দাম চলছে?
হ্যাঁ ভাই, দাম চলছে।
কয়টা?
এই দুটা ভাই, দুটা আশি বললাম ভাই।
কত বললেন দাম? দুইটাই আশি বললেন। এটা একটা, এটা একটা, দুইটাই আশি হাজার টাকা বলা হয়েছে দাম। আচ্ছা, কত চাই উনি? কত চাই?
নব্বই চাই ভাই।
পঁচানব্বই। কত বেচা কেনার দাম?
নব্বই ছাড়া দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভাই,
ভালো আছেন? জি।
আপনার ইউটিউবে দেখি ভাই, আমি প্রত্যেক দিন দেখি আপনার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম মিঠাপুকুর থেকে, আমবাড়িতে আপনি করেন কাহারোল ওইদিকে বেশি।
ও আচ্ছা, এই পাশেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে কত চাইলেন? পঁচানব্বই। বিক্রির দামটা কত?
নব্বই ছাড়া দেওয়া যাবে।
নব্বই ছাড়া দেওয়া যাবে না। এটা দেখছেন, নব্বই ছাড়া নাকি দেওয়া যাবে না। আর আশি হাজার টাকা দাম কিন্তু অলরেডি বলা হয়েছে। হচ্ছে না, হচ্ছে না। কত? বিরাশি বললেন। বিরাশিও দেওয়া যাবে না। এক
পঁয়তাল্লিশ বা
পঁয়তাল্লিশ চাওয়া।
সাওয়া সাওয়া আর একটা গৃহস্থ লাগে গরু ভাই, সাড়ে তেতাল্লিশ
পঁয়ত্রিশ দিলে হবে,
মানে বত্রিশ করছে, সাড়ে দেড়শো
কত বিক্রির দাম? কত বিক্রির দাম?
সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। আর আপনি বললেন কত?
ছত্রিশ বললাম।
ছত্রিশ এবং সাড়ে বিয়াল্লিশ। এই যে দাম চলছে এই গরুটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা এখানে একটা দেখছিলাম, হয়ে গেছে, হয়ে গেছে। এই কত হলো, কত হলো? দাঁড়ান দাঁড়ান, চল্লিশ হাজার পাঁচশো।
কত হয়েছে? কত হয়েছে?
আপনি কিনলেন?
আমি দিলাম,
কোথা থেকে কোথায় যাবে?
এটা গ্রামের লোকে নিল পোষার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে। তুলে দেন। এটার দাম কত চাচা? বিয়াল্লিশ চাচ্ছে দাম।
কত বললেন?
বত্রিশ।
আর ভাই চাচা কত চাইলো?
চল্লিশ।
চুয়াল্লিশ। বত্রিশ এবং চুয়াল্লিশ। এখানে দেখছি আরো একটা, কত কত বললেন?
চল্লিশ।
চল্লিশ। আর কত চাই উনি?
বাহান্ন।
বাউান্ন। চল্লিশ হাজার এবং বাউান্ন হাজার দাম চলছে এইটার। হলো না। ময়ূর ভাই কয়টা কিনছেন?
সাতটা কিনছি ভাই,
ও রাখছেন কোথায়?
এইখানে রাখছি ফাড়ের মধ্যে।
ও আচ্ছা চলেন তো আমরা একটু দেখি ওগুলো।
জাগবে জাগবে।
কত দাম? কত দাম? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। কত বললো উনি? আটত্রিশ।
এ এটা কত?
পঞ্চাশ চাওয়া, আটত্রিশ দাম বল। কত কত বলে? তিরিশ হবে না? কত হলে হবে ভাই? কত হলে হবে?
পঁয়ত্রিশশো দেবু, আটত্রিশশো দেবু।
আটত্রিশ হবে না। লাস্ট কত? লাস্ট লাস্ট
আর পাঁচশো আট পাঁচশো পাঁচশো
আটত্রিশ পাঁচশো আর আটচল্লিশ। এই যে দাম চলছে এইটার। এটা বাচ্চার দাম কত?
বেশি দিন নেই।
দাম হলো সাতচল্লিশ, ছয়চল্লিশ,
আর কত কি বলছে?
চল্লিশ, চল্লিশ ভাঙ্গে
কত হলে বিক্রি করবেন?
উপরে যাবা নাকি?
উপরে মানে বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে এটা বিক্রি করবেন। তো দর্শক চলেন আমরা যে গরুগুলো কিনেছে সে গরুগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
তাহলে হাবিবুর ভাই এখানে কয়টা হলো টোটাল?
এখানে ষাটটা আছে ভাই, আর এই যে ছোট
নাই।
ছয়টা।
ছোট বাচ্চা ওখানে পনেরো।
কয়টা আছে? তাহলে ভাইজান কিনলেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিলেন বললেন?
আমি আসছি মেহেরপুর জেলা গাংনী থানা।
মুরাদপুর, ও মেহেরপুর, কুষ্টিয়া।
মেহেরপুর থানা। হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে মোটামুটি কয়টা হলো এখন পর্যন্ত?
এখানে ষাটটা আর ওই চোদ্দটা ছোট বাচ্চা।
ওখানে আচ্ছা, ছোট বাচ্চা চোদ্দটা আর এখানে আছে ষাটটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বিক্রির উদ্দেশ্যে নাকি খামারের উদ্দেশ্যে? এটা আবার কোন হাটে বিক্রি করবেন?
বিক্রি করবো আমার দেশে,
আপনার দেশের এলাকায়? আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি, একটু দেখি বাচ্চাগুলো আসেন তো। কোনটা থেকে শুরু? এটা এটা কত হয়েছে? কত?
বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো। বিয়াল্লিশ হাজার সাতশো এটা। তার পাশেরটা
এটা বাহান্ন হাজার ভাই।
বাউন্ন হাজার নয়শো। আচ্ছা, তার পাশেরটা
এটা হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
তার পাশেরটা
এটা চৌয়াল্লিশ ভাই।
এটা চুয়াল্লিশ হাজার। একটু এ পাশে এটা চুয়াল্লিশ। তার পাশেরটা এটা বিয়াল্লিশ।
হ্যাঁ, শাহের বাচ্চা ভাই, বিয়াল্লিশ।
শাহিওয়াল বাচ্চা বিয়াল্লিশ। আচ্ছা, ওটা ওই দুইটাই নব্বই। এটা এবং এটা জোড়াটা হয়েছে নব্বই হাজার।
জোড়া নব্বই। হ্যাঁ
এই জোড়াটাই নব্বই। আচ্ছা, তাহলে মোটামুটি এখানে এগুলা এবং সে সাথে ছোট কিছু বাছুর।
হ্যাঁ, ছোট বাচ্চা।
তো কেমন পেয়েছেন সব মিলিয়ে আজকের বাজার? হ্যাঁ, একটু বেশির দিকে। আচ্ছা, এখানে বেশি যেহেতু সেহেতু আপনাদের এলাকার রেটটা বাড়ার কথা। আচ্ছা, ওখানে বিক্রি করা যাবে তাহলে বোঝা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো হাবিব ভাই বাজার কি একটু বেশির দিকে?
বাজার একটু বেশির দিকে ভাই, এই কারণে, কেননা এই যে চতুর্দিক থেকে পার্টি আসতেছে এই টাইমে, মানে খরার সিজন, এই টাইমে যত দিন যাবে তত একটু বাজার ঊর্ধ্বমুখী হবে।
হ্যাঁ হ্যাঁ, ঊর্ধ্বমুখী হবে। আর আপনারা তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ, বাড়তি হবে। হ্যাঁ, কেনাকাটার সাথে রিলেটিভে ভাইয়ের সাথে প্রায় অনেক দিন থেকেই করছি।
আচ্ছা, এক হ্যাঁ হ্যাঁ, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven double two eight six two four two nine.
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ
ট্রাক ভাড়া করা হয়েছে ভাইয়ের?
হ্যাঁ, এটা পার্সোনাল টাকা নে ভাই।
ও, ট্রাক নিয়ে আসছে ওনারাই। আচ্ছা ঠিক আছে।